ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালিত হল জলপাইগুড়ি সদর শহরে। টাউন ক্লাব ময়দানে এদিন এই বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ভারতের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন জলপাইগুড়ির জেলা শাসক শামা পারভিন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিআইজি মুর্শিদাবাদ রেঞ্জ শাহিদ ওয়াকার রাজা, পুলিশ সুপার খান্টবহালে উমেশ গণপত, অতিরিক্ত জেলা শাসক সাধারণ ধীমান বারুই, অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ রৌনক আগারওয়াল, অতিরিক্ত জেলা শাসক ভূমি ও ভূমি সংস্কার প্রিয়দর্শিনী ভট্টাচার্য, সদর মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী সহ অন্যান্য আধিকারিকেরা। এদিনের কুচকাওয়াজে অংশ নেয় জলপাইগুড়ি পুলিশের দুটি কন্টিনজেন্ট, এসি কলেজের এনসিসি, জলপাইগুড়ির এক্সাইজ, সিভিল ডিফেন্স এবং বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। পরবর্তীতে জেলাবাসীর উদ্যোগে বক্তব্য রাখেন জেলাশাসক শামা পারভিন। ছাত্রছাত্রীদের পাশাপাশি বিভিন্ন সুসজ্জিত ট্যাবলো মাঠ পরিক্রমা করে। এদিন কুচকাওয়াজের পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। অনুষ্ঠান শেষে যে সকল স্কুল কুচকাওয়াজে ভালো ফল করে তাদের পুরস্কৃত করা হয় জেলা প্রশাসনের তরফে। পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
জাগো গ্রাহক জাগো, আপনাকে এগিয়ে আসতে হবে। উপভোক্তার অধিকার প্রয়োগ করুন, প্রতিকার লাভে উদ্যোগী হন। সচেতন ক্রেতাই সুরক্ষিত ক্রেতা। জিনিসপত্র কেনাকাটা অথবা ব্যাংক, বীমা, বিদ্যুৎ, ডাক, চিকিৎসা, নার্সিংহোম ইত্যাদি পরিষেবা সংক্রান্ত অভিযোগ জানাতে যোগাযোগ করুন সহ অধিকর্তা, উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার, জলপাইগুড়ি আঞ্চলিক কার্যালয়, জেলা প্রশাসনিক ভবন, তৃতীয় তল, জলপাইগুড়ি। ফোন করুন zero three five six one double two five seven six four এই নম্বরে। পশ্চিমবঙ্গ সরকার উপভোক্তা বিষয়ক বিভাগ কর্তৃক জনস্বার্থে প্রচারিত।